পাস্তা আছে, নুডলস আছে, ফ্রাইড রাইস আছে।
টেস্ট ভালোই আছে। প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি এসেছি গ্রিন রোডের কনসেপ্ট টাওয়ারের সামনে। এখানে সন্ধ্যার সময় অনেকগুলো খাবারের দোকান বসে। সেসব খাবারের দোকানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। সেগুলো খাবো, দেখবো এবং আপনাদের দেখাবো। আপনারা সঙ্গে থাকুন। তাহলে চলুন এবার যাওয়া যাক।
কি লাগবে ভাই?
মামা, আপনার দোকানে আজকে কি কি খাবার আছে?
পাস্তা আছে, নুডলস আছে, ফ্রাইড রাইস আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, তারপর চিকেন ফ্রাই আছে, বিভিন্ন আইটেম আছে, আরো অনেক আইটেম আছে। আজকে সময়ের অভাবে চল্লিশ টাকা যেমন পাস্তা দিই, নুডলস চল্লিশ টাকা, ফ্রাইড রাইস পঞ্চাশ টাকা, তারপরে চিকেন ফ্রাই ষাট টাকা আছে, চল্লিশ টাকা আছে, আলু ফ্রাই তিরিশ টাকা, ফ্রেঞ্চ ফ্রাই তিরিশ টাকা।
প্রতিদিন বিকাল থেকে রাত এগারোটা পর্যন্ত বসে এসব দোকানগুলো। মূলত সন্ধ্যায় জমে ওঠে এসব দোকান। এখানে দামে কম মানে ভালো, সস্তায় ফাস্টফুড আইটেমের খাবার পাওয়া যায়। এরা বাসা থেকে এসব খাবার তৈরি করে নিয়ে এসে রাস্তার পাশে কনসেপ্ট টাওয়ারের সামনে দাঁড়িয়ে বিক্রি করে। নুডলস এক প্লেট চল্লিশ টাকা। এখন খেয়ে দেখি কেমন লাগে। টেস্ট ভালোই আছে, খারাপ লাগছে না। উপর দিয়ে সস দেওয়ানে ভালোই লাগছে। সসের সাথে আবার বিট লবণ দেওয়া আছে। বিট লবণ দেওয়ার জন্যে এই নুডলসটা আরো টেস্ট হয়েছে।
বিকালবেলা আসলে নাস্তায় নুডলস হইলে মোটামুটি ভালোই হয়, আর অন্য কিছু লাগে না।
এসব খাবার খেতে প্রতিদিন ভিড় করে অনেক মানুষ। কেউ বসে খায়, আবার কেউ বাসার জন্য নিয়ে যায়। এইসব মুখরোচক খাবারের স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন গ্রিন রোডের পান্থপথের দক্ষিণ পাশে কনসেপ্ট টাওয়ারের সামনে। বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।